বারোতম, যে সমস্ত মুসল কি হয়েছে বাবা, কারো জ্বালা টালা লাগতেছে? এরম হচ্ছে? এরম হয়নি? হ্যাঁ, না ভয় হয়। তার মানে কি জানেন এ বাবু, একটা লোক মানে আমরা মুসলমান এমন হয়ে গেছি না, হযরতে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত চোদ্দ দিন সে রাস্তায় শয়তান কথা বলেন যেত না। আরে এখন আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাই, আল্লাহর কিরে বাপ, চল্লিশ দিন সে রাস্তায় শয়তান যায় না। কেন বলুন তো? শয়তান বলে শালা আমার তো ভালো জিনিস এখান থেকে গেছে, আমার আর যাওয়ার দরকার নেই। আল্লাহর কাছে দোয়া করতে দেবো, আল্লাহ আমি তো গরিব মানুষ, আল্লাহ যদি ওই হাজার দুই টাকা গুড়ে পাই, দু হাজার টাকা যদি গুড়িয়ে পাই, এক হাজার টাকা আমি নেবো, আর এক হাজার টাকা আল্লাহর কিরে মসজিদে শুক্রবার নামাজ পড়তে যাবো তোমার দেবো। বলে মাল তিন দিন পরে ঘরে আসতে যে রাস্তায় দেখে দুটো কড়কড়ে পাঁচশো টাকার নোট পড়ে আছে। মানে কত? কত? এক হাজার টাকা। ও টাকাটা তুলে নে, চুমুখে বিসমিল্লা বলে পকেটে দে, বলতে আল্লাহ তোমার কি আমার উপর বিশ্বাস টিশ্বাস নেই? তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো। এ ওয়াজ বুঝতে পারেননি? এ আল্লাহর কাছে দোয়া করেছিল কত? আল্লাহ দু হাজার টাকা যদি আমি গুড়িয়ে পাই, এক হাজার আমি নেবো, এক হাজার মসজিদে গিয়ে তোমার দেবো। গুড়ে পেয়েছে কত? এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার কি আমার উপর বিশ্বাস টিশ্বাস নেই? তো আমি কি তোমার ঘরে গিয়ে দিতুনি? তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো। এরা মুসলমান, নামাজের কথা বললে এদের খুব ভালো লাগে, সুদের কথা বললি কাউরাদের মতো মুখটা বেঁকে কাকনার দিক চলে যাবে। এই বাবু, খোদার কসম, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা তিরিশ বছর জলসা শুনে এখনো যাদের মুখে নবীবাগের সুন্নতি দাড়ি ওঠে না, যাদের মাথায় সুন্নতি টুপি ওঠে না, যারা এখনো পর্যন্ত হারাম খাওয়া ছাড়ে না, যারা এখনো পর্যন্ত আজান শুনে মসজিদে যায় না, যারা এখনো পর্যন্ত ব্যভিচারী ছাড়ে না, যারা এখনো পর্যন্ত মদের গেলাস হাত থেকে লাগায় না, বাম্মার ভাত দেয় না, আমি কারিমুল্লাহ চ্যালেঞ্জ, এই সমস্ত মুসলমানের ছানারা তিরিশ বছর ওয়াজ শুনে এখন মালগুলো নাবাল্যক হয়ে আসে, সাবাল্যক হতে হতে পারেনি। তা সাবালক হবি কবে? বলে মল্লি হব। এ বাবু, আমার কথা বুঝতে পারেনি? বোঝাতে হয় কাদের? এ কথা বলে না এরা। বোঝাতে হয় কাদের? যারা বোঝে না, বাচ্চা ছেলে নাবালক, ওদের উপরে নামাজ ফরজ? কথা বলে না। ওদের উপরে রোজা ফরজ? ওরা হালাল হারাম বোঝে, ওরা জেনা ব্যভিচারী বোঝে, ওদের বোঝাতি হয়। আগো আপনারা নাবালক না সাবালক? সাবালক হলি মদ খায়, সাবালক হলি সুদ খায়, সাবালক হলি জেনা করে, সাবালক হলি বাম্মার ভাত দেয় না। মালগুলো পাক্কা নাবালক, কাঁচা নয়। এখানে বসে যদি বলি আব্বা, ও আব্বা, বাবাজি, সব কিছুর মালিক কে? দেখেছ, পাক্কা চিটিং বাজ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, ফজরে ডেকেছিল কে? করিমির বেটা, কথা বলেন, ছাত্তারের নাতি। ফজরে ডেকেছিল কে? আল্লাহ। ফজরে ডেকেছিল আল্লাহ। সেই আল্লাহ যদি সব কিছুর মালিক হলো, সেই আল্লাহ ফজরে ডাকলো, বোর গোলা জড়িয়ে কে কে শুয়েছিলে বলো? ও বাপ, ও বাপ, ইসলাম মানো? বলে হ্যাঁ। নামাজ পড়বে না? বলে বুড়ো হই। শালা কাউরার ছানা না মুসলমানের ছানা? এখানে জিজ্ঞেস করো, কবরের ভয় করেন? এ করেন না, করেন না? কবরের ভয় হয় না, হয় না? জাহান্নামের ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয়, পাক্কা মিশে কথা। যে জাতি জান্নাতের বাগানে বসে মিশে কথা বলে, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। এই যদি এরা প্রকৃত আল্লাহকে ভয় করত, আমার নবীর নবুয়তের রক্তের বিনিময়ে যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোন ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার নবুয়তের রক্ত উহুদের ময়দানকে ভিজিয়েছে, তায়েফের মরুভূমির বালু তার নবুয়তের রক্ত দিয়ে ডুবিয়ে দিয়েছে। আম্মাজান ফাতেমা নিজের চোখে তার আদরের বাপকে রক্তাক্ত হতে দেখেছে। যে নামাজের আন্দোলন করতে গিয়ে এ মুসলমানের ছানারা যদি আল্লাহকে ভয় করত, মসজিদে আজান হতো, বসাতে বসে জন্মের গল্প করা করত। এই বিয়াদবের বাচ্চা, বাদরামি করার জায়গা পাও নাই, চুমো খাবা কথা সব জায়গায় ঝাড়ো। কবরের ভয় যদি করলে নিজের বউকে বন্ধন ক্লাবের সভাপতি কে বানাবে? আমি আমি ছি, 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 ছি। এদিকে কি বলতেছে? কথা বলে না। এদিকে বলছে জাহান্নাম ও সর্বনাশ, মারাত্মক জায়গা, ডেঞ্জারের জায়গা, ফুর্তি হবে, ও সহ্য করা যাবে নি। এদিক বলতেছে বোতল খাবে কে? আমি। ঈদ উপলক্ষে রোজার ঈদের দিন মুসলমানের ছানারা ঈদ উপলক্ষে চল্লিশ টাকা চুল্লু খেয়ে গোটা ঈদে চোখ বুলু করে দিচ্ছে। আরে হ্যাঁ না না, এরা আমার কথা রেগে যায়। এ বাবু রেগে যাচ্ছ? কথা বলে না, রেগে যাচ্ছ? আমি কি হক কথা বলবো না বলবো না? আপনারা বলেন কেরসা গাইনি বলতি, যেটা শুনবেন বলে যাব। কি গো বলবো? এরম তুবড়ে গেলি হায়, আমার শ্রোতা একটু টাইট হবে, তবে আমার কথা বেরোবে বোমের মতো। বলবো একবার তকবির দেবো, সবাই বললি দেবো দেবো, নারে তাকবীর। এতগুলো লোক আওয়াজ দেশ দেখ, সে অম্বল হাগা হলি যেরাম হয় সেরাম হয়। এরা আবার উম্মতে মুহাম্মাদি, বুঝতে পারছেন না? এখানে আল্লাহু আকবার মানে কি আল্লাহ সবচেয়ে বড়। এ মনে মনে করতে যে এখানে বসে ওরম বলবো, সামনে সামনে লোকসভা ভোট আসতেছে, আমার দাদা রেগে যাবে, দিদি রেগে যাবে, ওই জন্য এ মাল চেপে মারতে চেপে। আরে মুসলমানের ছানা, নবীর ভালোবাসায় আল্লাহর ভালোবাসায় একটু ঝেড়ে আওয়াজ দাও না, নারে তাকবীর। হয়নি হয়নি, শয়তানের চোখ হলুদ করে দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো।